নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ যেথা শির জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গন তলে দিবস সর্বরি বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছসিয়া ওঠে যেথা নির্বাড়িত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারাধায় অজস্র সহস্রবিধ চরিতার্থ তাই জেঠা তুচ্ছ আচারের মরুবালু রাশি বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসী নিত্য সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা নিজ হাস্তে নির্দয় আঘাত করিপিত ভারতের সেই স্বর্গে কর জাগরিত ভারতের সেই স্বর্গে কর জাগরিত নমস্কার